নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অতীত দিনের বিশিষ্ট প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য। মানসদা, তোমাকে স্বাগত জানাই Spot On News এ। মানসদা, সম্প্রতি সময়ে Mohun Bagan, East Bengal, মোহামেডান তিন প্রধানই জমিয়ে দল গঠন করছে। ডুরান্ডে তারা যাত্রা শুরু করে দিয়েছে। কি মনে হচ্ছে, যেরকম দল গঠন হয়েছে তিন প্রধানের মধ্যে প্রথমেই মোহনবাগানই আসছি, মোহনবাগানের সম্ভাবনা, যে নতুন ফুটবলার এসছে বা পুরাতন যাদেরকে রেখে দিয়েছে, কতটা সম্ভাবনা দেখছো? সুপার সাইড বলা হচ্ছে মোহনবাগানকে।
দেখো, মোহনবাগানের ফরওয়ার্ড লাইন তো খুবই ভালো হয়েছে। দিমিত্রি এবং কামিংস গতবারে আমরা ওদের দেখে নিয়েছি, দুজনই ভালো খেলোয়াড়। দিমিত্রির তো কোনো তুলনাই হয় না, গত বছর মোহনবাগানের বিচারে সেরা খেলোয়াড় তাকে নির্বাচিত করেছে, কনফিডেন্স লেভেলটা ওর ভালো রয়েছে। ম্যাকলারেন এসছে, এটা খুব তাৎপর্যপূর্ণ মোহনবাগানের ক্ষেত্রে। এই ম্যাকলারেন কতটা ভালো খেলতে পারে বিশ্বকাপ, আর এই ম্যাকলারেনের দিকে কিন্তু মোহনবাগান জনতার চোখ থাকবে। এবং ম্যাকলারেন, দিমিত্রি, কামিংস যখন যে খেলবে, এদের যে কম্বিনেশনটা কীরকম হয়, এবং সবচেয়ে বড় অ্যাডভান্টেজ তিনজনই হচ্ছে অস্ট্রেলিয়ান। এই জায়গাটাতেও কিন্তু একটা অ্যাডভান্টেজ রয়েছে, একই দেশের খেলোয়াড় বলে নিজেদের মধ্যে বোঝাপড়াটাও খুব একটা অসুবিধা হবে না। মোহনবাগান তাদের ডিপ ডিফেন্সে, সেন্ট্রাল ডিফেন্সে দুজনকেই নতুন এনেছে। এই দুজন আলট্রেটের খেলা আমি একটা দেখেছি, আমার খুব খারাপ লাগেনি, তবে একটা ম্যাচ দেখে কাউকে জাজ করা যায় না। এই প্লেয়ারটা কিন্তু ভালো হবে। হ্যাঁ, যদি ওর সাথে নতুন আরেকজনকে আনা হয়েছে, স্টুয়ার্ট, গেট স্টুয়ার্ট, অ্যালবার্টো রড্রিগস, এই দুটো প্লেয়ার যদি দাঁড়িয়ে যায় তাহলে মোহনবাগানের ডিপ ডিফেন্স নিয়ে খুব একটা বেশি ভাবতে হবে না।
গ্রেগ স্টুয়ার্ট এসছে, আর ডিফেন্সে এসছে হচ্ছে অ্যালবার্তো রদ্রিগেজ। মানসদা, 98-এ বিজয়ন চিমা একই দলে খেলেছিলেন, সেই সময় মোহনবাগানকে সুপার সাইড দেখা হয়েছিল। তখন প্রদীপ দা একটা কথা বলেছিলেন যে আকাশে একটাই সূর্য থাকে। এবারে ঠিক সেরকমই মোহনবাগানের যদি দলে দেখি তিন তিনটে বিশ্বকাপ আর, তো কোথাও না কোথাও কম্বিনেশন বা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, এটা একটা এফেক্ট করতে পারে দলে।
না, আমি সেটা মনে করি না, কারণ আমি ম্যাকলারেনের কথা যেটা শুনেছি বা ওর প্র্যাকটিস দেখে যেটা আমার মনে হয়েছে, এই প্লেয়ারটা যদি দাঁড়িয়ে যায় মোহনবাগানকে ভাবতে হবে না। তাই একটা টিমে অনেক ভালো ভালো খেলোয়াড় থাকে, হ্যাঁ, সেখানে কম্বিনেশনটা হচ্ছে সবচাইতে বড় ব্যাপার, যেটা মলিনার সবচাইতে বড় কাজ, এই দলটাকে একটা সুতোতে আনা, যাতে একসাথে একটা ভালো মালা তিনি গাঁথতে পারেন। তো আমার মনে হয় এবারে মোহনবাগান টিম খারাপ হবে না। তবে সব কিছুই কিন্তু বলে না, বৃক্ষ তোমার পরিচয় কি, ফলে না পরিচয়তে। ফল হচ্ছে সবচাইতে বড় ব্যাপার, রেজাল্ট না দিলে কিন্তু নাম দিয়ে কিছু হবে না।
আচ্ছা, যারা যারা পুরাতন ভারতীয় রয়েছে তাদের মধ্যে আনোয়ার নিয়ে তো এখন বিতর্ক চলছেই, সেটা বাদ দাও। সাহাল আব্দুল সামাদ, তারপরে টাংরি, দীপক টাংরি, আরও যুবদের কথা বললে দীপেন্দু বিশ্বাস, মানবীর রয়েছে।
মানবীর রয়েছে, মানবীর খুব ভালো খেলেছে।
মানে এই যুব প্লেয়ারগুলোকে বিশেষ করে কিভাবে দেখছো যে সাপ্লাই লাইন তৈরি হয়েছে,
না না, এরা ভালো আছে। মোহনবাগানের যারা যুব খেলোয়াড় রয়েছে তারা ভালো ফুটবলই খেলেছে, আমার মনে হয় খারাপ হবে না।
কিন্তু কলকাতা লিগে আশানুরূপ পারফরমেন্স।
বিদেশি কলকাতা লিগটা কিন্তু আমরা বলবো যে যাদের খেলানো হচ্ছে সেখান থেকে নতুন খেলোয়াড় দু একজনকে যদি আনতে পারে সেটা দেখার ব্যাপার। যেমন সোহেল ভাট্টের আসা উচিত আমি মনে করি। এছাড়া এদের থেকে বেশি খেলোয়াড় এবারে ISL আসবে না। মোহনবাগানের টিম কিন্তু মোটামুটি তৈরি আছে, সুতরাং খুব একটা ভাববার ব্যাপার নেই।
আর
বিদেশি নির্ভর ISL, এটা মাথায় রাখবে। স্বদেশি খেলোয়াড়রা যদি তার মধ্যে খেলে দেয় একটা বাড়তি লাভ হবে, কিন্তু মূলত ISLটা বিদেশিদের ওপর নির্ভর করেই কিন্তু চলে।
হাবাসের পরবর্তী হিসেবে মলিনাকে বেছে নেওয়া হয়েছে, তিনি অতীতেও বা যুক্ত ছিলেন এটিকার সঙ্গে, সেখানেও ভালো পারফর্ম করেছিলেন। এই মলিনা কি আরও একবার পারবে? মানে তোমার কি ধারণা, কেমন দেখছো?
দেখো, সময় দিতে হবে, উনি আগে করে গেছেন, উনি জানেন এই ক্লাবের ব্যাপারটা, সমর্থকদের ব্যাপারটাও তিনি বোঝেন। এই যে প্রশ্নগুলো আমার মনে হয় সিজনের শুরুতে করে কোনো লাভ নেই, কারণ তাকে সময় দিতে হবে, নতুন খেলোয়াড় নতুন করে মানিয়ে নেওয়া, এইটা সময়টা কিন্তু মলিনাকে দিতে হবে। তবে আমি আশাবাদী তার কোচিংয়ের টিম ভালোই খেলবে।